কিছু কিছু উইকেন্ড আসলে এমন থাকে যেখানে আলাদা করে প্ল্যান করার মতন কিছু থাকে না। এই উইকেন্ডটাও আমাদের ঠিক এমনই ছিল। হঠাৎ করেই আমরা প্ল্যান করে বেরিয়ে পড়লাম বোলপুর শান্তিনিকেতন। আমি আসলে খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমার অনেক দিনের শখ শান্তিনিকেতন যাবার। ফাইনালি আমি সেখানে পৌঁছে গেছি, আর সঙ্গে এক কাপ চা তো হতেই হবে। চায়ের শেষে আমরা বেরিয়ে পড়লাম টোটো নিয়ে। আর এই ট্রিপটা আরও বেশি মেমোরেবল ছিল একমাত্র আমার ভাগ্নির জন্যে। ওর দুষ্টুমি, হাসি সব কিছু মিলিয়ে আমাদের এই ট্রিপটা খুবই খুবই মনে থাকার মতন একটা ট্রিপ ছিল। তারপর আমরা হোটেলে পৌঁছে গেছি এবং আমার বোন এবং তার হাজব্যান্ড নিজেদের মধ্যে একটু সময় কাটিয়ে নিচ্ছে, বাচ্চারা তাদের মতন খেলে নিচ্ছে। খুব সুন্দর একটা গার্ডেন ছিল আমাদের হোটেলটাতে। তারপর সেখান থেকে আমরা আবার বেরিয়ে পড়ি শান্তিনিকেতন ঘোরার উদ্দেশ্যে, মেইন যেটা আমাদের উদ্দেশ্য ছিল। তারপর আস্তে আস্তে আমরা পৌঁছে গেছি বিশ্বভারতী ইউনিভার্সিটি। এটা অ্যাকচুয়ালি একটা পৌষমেলা গ্রাউন্ড। আমরা যখন পৌঁছেছিলাম তখনও পৌষমেলা শুরু হয়নি, জাস্ট প্রিপারেশন চলছিল, তাই বলে আমরা পৌষমেলাটা দেখতে পারিনি। এবং তারপর আমরা পৌঁছে গেছি বিশ্বভারতী ক্যাম্পাস। আসলে এই জায়গাটায় পৌঁছে একদমই মনে হয় যে সব কিছুতেই যেন রবীন্দ্রনাথের ছোঁয়া, তার ভাবনার ছোঁয়া, মানে মনটা যেন অচিরেই একটা ভালো লাগা কাজ করে। আসলে এই জায়গাটার ফিলিংসটা বলে বোঝানো খুবই ইম্পসিবল একটা ব্যাপার। তারপর আমরা আস্তে আস্তে নাট্যঘর, বিশ্বভারতী ইউনিভার্সিটির সব কিছু যতটুকু দেখা যায়, কারণ আমাদের হাতে সময় খুবই কম ছিল। তারপর আমরা রবীন্দ্রনাথের বাড়ি, যেটা এখন একটা মিউজিয়াম, সেখানে পৌঁছালাম। তার ভেতরে ক্যামেরা অ্যালাউড ছিল না, আমরা বাইরে থেকে একটু ফটোগ্রাফি, একটু ফটোশ্যুট, নিজেদের একটু স্টাইল করা, সেগুলো দেখিয়ে এবং সেখান থেকে আমি কিছু এক্সপ্লেন করার চেষ্টা করছিলাম। অ্যান্ড then সেখান থেকে আমরা বেরোই, আশেপাশে যা আছে একটু এক্সপ্লোর করি। অ্যান্ড then আবার নিশ্চয়ই এদের কোনো প্রোগ্রাম চলছিল, কোনো বাচ্চাদের কিছু প্রোগ্রাম চলছিল, অনেক টিম আমরা দেখতে পেলাম। এবং লাল মাটির দেশ যেটাকে বলা হয় শান্তিনিকেতনকে। অ্যান্ড সূর্য ঘনিয়ে আসছিল, কারণ আমাদের পৌঁছোতে শান্তিনিকেতন অনেক লেট হয়ে গেছিলো। এবং তারপর আমরা রবীন্দ্রনাথের বাড়ি সেখানে পৌঁছালাম, একটু ঘুরে ঘুরে দেখলাম। আমার নিজে যতটুকু বুঝতে পেরেছি ততটুকু ফ্যামিলিকে এক্সপ্লেন করার চেষ্টা করছি, ওদেরকে বোঝানোর চেষ্টা করছি এবং নিজেও একটু জায়গাটার একটু আনন্দ নিচ্ছি। একটু এত সুন্দর একটা জায়গা, আসলে শান্তিনিকেতন মানেই হচ্ছে বাঙালির কাছে একটা কি বলবো, একটা ভাবনা, একটা ভাবনার ছোঁয়া, একটা ভালো লাগার জায়গা। অ্যান্ড then আস্তে আস্তে সবাই বেরিয়ে যাচ্ছে, আমরাও আস্তে আস্তে বেরিয়ে গেলাম। আমাদের নেক্সট ডেস্টিনেশন সেটা হচ্ছে সোনাঝুরি হাট। খুব স্বপ্ন ছিল সোনাঝুরি হাট যাবার, খুব ইচ্ছে ছিল, গেলাম। আমরা আসলে অনেক লেট পৌঁছানোর কারণে তখনও খুব তাড়াতাড়ি অন্ধকার নেমে গিয়েছিল। তারপরে যতটুকু ঘোরা যায় আশেপাশের জায়গাটা একটু দেখলাম, কিছু কেনাকাটা করলাম।
ফ্যামিলির জন্য, কিছুটা নিজের জন্য। আর সঙ্গে অনেক মেমোরি নিয়ে এসেছি। সেখান থেকে হয়তো অনেক কিছু নিয়ে আসতে পারিনি। অ্যাকচুয়ালি বলতে গেলে শান্তিনিকেতন একদম নর্মাল লাইফ থেকে সবথেকে আলাদা। শান্তিনিকেতন আসলে রবীন্দ্রনাথের যে ভাবনা সেগুলোই ওই জায়গাটায় ফুটিয়ে তোলে। বাঙালির একটা একটা বাঙালির বাঙালিপনা সেখানটায় রয়ে গেছে। তারপর আবার সেই চা দিয়ে আমরা ওখান থেকে নেক্সট দিন বেরিয়ে যাই। এটা হচ্ছে আমাদের হোটেল, সেখান থেকে আমরা বেরিয়ে যাই। অ্যান্ড then আস্তে আস্তে সব কিছু র্যাপ আপ করে নিই। আসলেই খুব একটা ভালো লাগছিল না বেরোতে, কারণ আমরা খুব কম সময় নিয়ে গেছিলাম। কিন্তু সত্যি বলতে ট্রিপটা খুব ছোট হলেও খুব মেমোরেবল ছিল।